করুন, কিন্তু আপনাকে আগে আত্মার আহার দিতে হবে। আমরা অনেকেই ঘুম থেকে উঠে পেটায় নম, পেটের পূজা নিয়ে ব্যস্ত। অনেকের আবার বিছানায় বসে বসে ব্যাটটি না দিলে বিছানা থেকে ওঠা যায় না। বিছানায় বসে বসে যারা আহার গ্রহণ করে ওরা লক্ষ্মী হারা হয়। সনাতনী হিন্দুরা বিছানায় বসে খাবে না, এগুলো ম্লেচ্ছরা খায়, জবনরা খায়। কিন্তু সনাতনী হিন্দুরা কখনো বিছানায় বসে খায় না। স্নান না করে সনাতনী হিন্দুরা খাবে না। সনাতনী হিন্দু মাত্রই স্নান করে আগে তুলসীর মূলে জল দেবে, গুরুচরণে পুষ্প দেবে, গোবিন্দ চরণে দুটা তুলসী দেবে, তারপর আহার গ্রহণ করবে। অসুর ভাব যাদের মাঝে বেশি ওরা এগুলো করবে, কিন্তু সনাতনী যারা তারা এগুলো করবে না। কিন্তু সনাতনী হিন্দু করে জন্ম নিলেই তো আর সবাই সনাতনী হয় না। সনাতনী হতে গেলে তো আমাকে যোগ্যতা অর্জন করতে হয়। আমি গুরু আইন মানলাম না, দীক্ষা নিলেই আমার লাভ হবে? বলছি আমি দীক্ষিত, কিন্তু আমি তো গুরু আইন মানছি না, গুরু কথা পালন করছি না। গুরুদেব দিয়েছেন আমায় বীজ মন্ত্র, আমি আহ্নিক করছি না, সন্ধ্যা করছি না, প্রার্থনা করছি না। বলছি গুরুদেব আমায় রক্ষা করবেন। কি করে গুরুদেব আমায় রক্ষা করবেন? কি করে তিনি ভবের ঘাটে আমাকে গোবিন্দের চরণ তরিতে তুলে দেবেন? আমি তো তার আইন মানছি না। দীক্ষা নিলেই যেমন ভগবান পাওয়া যায় না, যদি গুরু প্রদত্ত আইন কেউ পালন না করে, তেমনি সনাতনী হিন্দু ঘরে জন্ম নিলেই তাকে সনাতনী হিন্দু বলে না, যদি সে আমল না করে, আচরণ না করে। এই জন্য স্নান না করে সনাতনী হিন্দু খাবে না। সনাতনী হিন্দু স্নান করে আগে তুলসীর মূলে জল দেবে, আগে সে আহ্নিক করবে। গুরু দীক্ষিত হলে আহ্নিক করবে, তুলসীর মূলে জল দিয়ে আহ্নিক করবে, গুরুচরণে পুষ্প দেবে, গোবিন্দ চরণে তুলসী দেবে। যদি পড়াশোনা জানে একটু গীতাটা পড়বে, অক্ষর জ্ঞান না থাকলে একটু গীতাটা বুকে নেবে। এটা তার ডিউটি, এই ডিউটি পালন তাকে করতেই হবে। আপনি দুমালাই হরিনাম করুন, আপনি সময় পাচ্ছেন না, 216 বার হরিনাম করুন, মাত্র 15 মিনিট সময় লাগবে। এটা আত্মার আহার, আপনি আত্মাকে আহার দিয়ে দিলেন, তারপর আপনি নিজে আহার করুন। আপনি ব্যবসায় চলে যান, ব্যবসায়ী, চাকুরিজীবী চাকরি স্থলে চলে যান, কেউ আপনাকে বাধা দিচ্ছে না, শাস্ত্র আপনাকে বাধা দেয়নি, কিন্তু আগে আপনার ডিউটি পালন করতে হবে। আপনি সবাইকে নিয়ে একটু মন্দিরে যান, মাঝে মাঝে ভাগবত পাঠে যান। ভাগবত পাঠের আয়োজন চলছে। কাউরাইতে তো হিন্দুর সংখ্যা কম নয়, কিন্তু মনে হচ্ছে দুর্ভিক্ষ চলছে।
কেমন মনে হচ্ছে খুব দুর্ভিক্ষ চলছে। কিসের দুর্ভিক্ষ? ভক্তির দুর্ভিক্ষ, প্রেমের দুর্ভিক্ষ, ভাবের দুর্ভিক্ষ। ভক্তি আর প্রেমের যখন দুর্ভিক্ষ হয় তখন এমন হয়। এগুলোর দ্বারা প্রমাণ হয় সামনে আমাদের বিপদ অপেক্ষা করছে, যন্ত্রণা অপেক্ষা করছে। পাপ তাপ যখন একেবারে ভরাডুবি হয়ে যায় তখনই আমাদের মাঝে এরকম লক্ষণ প্রকাশিত হয়। আর কলিযুগেও যখন মানুষ ভক্তি প্রেমে আপ্লুত হয়ে যায়, বুঝবে সামনে মুক্তির দরজা খুলে যাচ্ছে, ত্রিতাপ যন্ত্রণা উপশম হয়ে যাচ্ছে। জনৈক কৃষ্ণ ভক্ত যখন তিনি শুনলেন একটু ভাগবত পাঠের আয়োজন চলছে, তাই তিনি বললেন, আহারে কতদিন যাবত হরিকথা শ্রবণ করি না, সাধু সঙ্গে যাই না। প্রকৃত মানুষ যে তার হৃদয় হাহাকার করবে মা। একদিন যদি সাধু সঙ্গ বিহীন সে জীবনটা কাটায়, তার মাঝে হাহাকার এসে যাবে। যেদিন আপনার গৃহে কোনো অতিথি এলো না, সাধু দর্শন হলো না, বুঝবে আপনার দিনটা খুবই দুঃখে কেটে গেল। নারদ বলছেন, মেঘপূর্ণ দিন নহি দুর্দিন, কৃষ্ণ ভজন বিহীন একটা দিন কাটানোটাই জীবের ভাগ্যাকাশে বড় দুর্দিন। যেদিন আপনি সাধু সঙ্গ করতে পারলেন, একটু হরিকথা শ্রবণ করতে পারলেন, একটু কৃষ্ণ প্রসাদ গ্রহণের সুযোগ পেলেন, হোক সেটি কণিকা মাত্র, তাহলে বুঝবেন আপনার আজ পরম সৌভাগ্যের দিন। তাই তিনি ললাটে তিলক, কণ্ঠে মালা, শুভ্র বসন পরিধান করে সাধু সঙ্গ করার নিমিত্তে গৃহ থেকে বের হলেন। সাধু সঙ্গে যাব ব্রজের বেশে। ব্রজের বেশটা কি? ব্রজের বেশটা হলো আমাদের দেহ রাখার পর দেখবে তাকে স্নান করিয়ে পুষ্পের মালা গলায় পরিয়ে দেয়া হয়, ললাটে তিলক দিয়ে দেয়া হয়, শুভ্র বসন দেয়া হয়, হয় কি না? এমনিতে আপনি লুঙ্গি পরছেন, প্যান্ট পরছেন, কিন্তু আপনাকে শ্মশানে যখন নিয়ে যাওয়া হবে তখন কিন্তু লুঙ্গি পরিয়ে নেওয়া হবে না। এজন্য একেবারে বিনয়ের সঙ্গে বলছি, অন্তত এমনিতে লুঙ্গি পরেন, কিন্তু ভাগবতে লুঙ্গি পরে আসবেন না, উচিত নয়। এটা হলো বৃন্দাবন। ব্রজধামে এই পোশাক পরে প্রবেশ নিষিদ্ধ।
যজ্ঞস্থানে এরকম পোশাক পরে প্রবেশ নিষিদ্ধ। এই জন্য মরার পরে দেখবে কাউকে লুঙ্গি পরিয়ে শ্মশানে নেওয়া হয় না। না, কখনো নিতে দেখেছেন? প্যান্ট পরিয়ে নিতে দেখেছেন? একমাত্র পোশাক হলো ধুতি। তাহলে আমি জীবিত অবস্থায় ধুতি পরলাম না, মরার পরে আমাকে ধুতি পরিয়ে শ্মশানে নিয়ে যাওয়া হলো, আমার লাভ কি হলো? এটা ভাবতে হবে। এটা ভাবনার জন্যই আমি মানুষ জীবন প্রাপ্ত হয়েছি। পশু জন্মে ভাবনার সুযোগ নাই, পশু জীবনে ভাবনার পরিবেশ নাই, যোগ্যতা দেন নাই ভগবান। এই জন্মে আমায় দিয়েছেন, কারণ এটা মানুষ জন্ম, এটা শ্রেষ্ঠ জন্ম। আর কোন জন্মে এই সুযোগটা ভগবান দেন নাই আমাকে। আপনি দেখবেন বৈষ্ণব সেবায় গিয়েছেন, যদি লুঙ্গিটা পরে যান, আপনার মনোগত দিক থেকে আপনার খুব দরিদ্র লাগবে আপনাকে। মনোগত দিক থেকে আপনার মনে হবে না এই জায়গাটাই তো এই পোশাকটা না। আরে বসুন না একটু প্রসাদ পান, না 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 আমি এইদিকে বসি। কেন? আরে আমি লুঙ্গি পরে এসেছি। তেমনি ভাবে আপনার মনোগত দিকটা দুর্বল লাগবে। আজকে এসেছেন, কিন্তু আগামীকাল পরিবর্তন করুন। হ্যাঁ, না জেনে ভুল করা এটার ক্ষমা আছে, কিন্তু জেনে যদি আমরা ভুল করি এটার ক্ষমা নাই। আপনি প্রণাম দেবেন ভগবানকে, লুঙ্গি পরে হয় না। আপনি আহ্নিক করবেন, গুরুদেব মন্ত্র দিয়েছেন, লুঙ্গি পরে হয় না। আপনি এমনিতে পড়ুন, কিন্তু আপনি ভগবত কার্য এই পোশাকে করতে পারবেন না। ললাটে তিলক, কণ্ঠে মালা, পুষ্পরথে তুলে স্কন্ধে চাপিয়ে হরিনাম করে তাকে শ্মশানে নিয়ে যাওয়া হয়। এটা ব্রজ বেশ, ব্রজ সাজ। এই জন্য দেখবেন একটা গান গাই আমরা, গুরুদেবের চরণে প্রার্থনা
আমরা, দয়াল গুরু গো ব্রজের ভাবে সাজাও দেহ খান। নিশ্চয়ই আপনারা গানটা শুনে।
গুরু গো চাই না আমি রাজ্য ধনে, মন যেন রয় শ্রী চরণে, থাকি যেন ভক্তের সনে, এই আশীর্বাদ করো দান। এখানে গুরুচরণে প্রার্থনা করা হচ্ছে, আমাকে ব্রজের ভাবে দেহটা সাজিয়ে দাও। দেখুন, এটাই হচ্ছে প্রথম কথা।